এই মুহূর্তে রয়েছি এটা হলদিয়া, পুরো প্রপার হলদিয়াতে রয়েছি। কাকুর কাছ থেকে আমি ওনার স্টোরি শুনেছি, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। মানে কাকু এখানেই এই যে এদিকে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই ব্যাংকে ইলেকট্রিশিয়ানের ওপরে এই যে কন্টাই কোঅপারেটিভ ব্যাংক, এই ব্যাংকে ইলেকট্রিশিয়ানের কাজ করেন। সকাল থেকে বিকেল পর্যন্ত অফিসিয়াল তো ডিউটি থাকে। তারপরে আমার এই ভিডিওটা বানানোর কারণ হচ্ছে বিকেল 5টার পরে উনি এখানে মোবাইলের এই দেখছেন এই ব্যাক কভার, বিভিন্ন গ্লাস লাগানো। কাকু নমস্কার, কেমন আছেন বলুন?
ভালো।
এখানেই বাড়ি নাকি?
না, আমার বাড়ি চৈতন্যপুর।
চৈতন্যপুর। আচ্ছা আচ্ছা, মানে সকালে বেরোনো হয়, আমি কাকুর কাছ থেকে শুনেছি সকালে বেরান একদম বাড়ি থেকে রান্না সব কিছু নিয়ে, তারপরে একদম রাতেই বাড়ি ফেরেন। মানে 5টার পরে সবাই কি করে আড্ডা মারে, বিভিন্ন রকম কাজের পরে বাড়িতে গিয়ে টাইম স্পেন্ড করে, আর উনি টোটালি আবার একটা বিজনেস করছেন। এর জন্য ওনাকে দেখে আমার তো আলাদা একটা মানে কি বলবো ইন্টারেস্ট জাগলো যে এরকমও মানুষ এখনও আছে যে কাজের পরে আবার একটা বিকেলে এসে কাজ করেন। আর যেদিন ছুটি পড়ে সেদিনও মানে আসা হয় নাকি?
সেদিন বিকালে।
সেদিন বিকেলে শুধু আসা হয়। আচ্ছা আচ্ছা, বাড়িতে তাহলে কে কে আছেন?
এটা আমার ফ্যামিলি আছে।
ফ্যামিলি আছে। আচ্ছা, এই যে সকাল থেকে বিকেল রাত পর্যন্ত একদম কাজ করেন, মানে এই প্ল্যানটা কিভাবে এলো? মানে এই প্ল্যানিংটা যে বিকেলে এইরকম একটা নিজস্ব বিজনেস।
এটা ব্যাপার হচ্ছে একটা সময় একটা ওয়েস্টেজ হবে কেন, অবসর টাইমে এই কাজটা করি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে বেকার টাইমটা কেন নষ্ট করবেন। আচ্ছা আচ্ছা, যদি এটাই বলবো যে এরকম ইচ্ছে থাকলে এরকম কিন্তু অনেক কিছু ছোটোখাটো করা যায়। আমরা অনেকেই বলি কাজ নেই মার্কেটে, তো যদি ইচ্ছে থাকে কারো ইনকাম করার, অবশ্যই দেখুন এরকমভাবেও কিন্তু একটা কাজ করা যায়। এইখানে থেকে দুর্গাপুর শাখা ব্যাংকের উনি ইলেকট্রিশিয়ানের কাজ করেন, সঙ্গে এখানে সব বিকেলে 5টার পরে কিন্তু উনি প্রতিনিয়ত প্রতিদিন এখানে উনি দোকান করেন। এবং আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, এটা যেহেতু রোড ফুটপাতের ওপরে রয়েছে, উনি এই যে এখানে দেখছেন টোটাল যে গ্লাসগুলো বা ব্যাক কভারগুলো রয়েছে, এগুলোকে টোটাল ব্যাগে গুছিয়ে, তাই তো ব্যাগে গুছিয়ে উনি বাড়ি নিয়ে যাবেন, মানে যেখানে রুমে থাকেন তারপরে উনি বাড়ি যাবেন। মানে কতটা স্ট্রাগল করেন ভাবুন। আর আমরা শুধু ভাবি যে কোনো কাজ নেই, কাজ নেই, কাজ করার জায়গা নেই। তো অবশ্যই ইচ্ছে থাকলে উপায় হয়। তো thank you.